আমাদের কিছু কথা ছিল আমাদের মহিলাদের পক্ষ থেকে। আমরা জানতে পারলাম যে হঠাৎ ভারতীয় জনতা পার্টির যে ব্যারাকপুরের যিনি ক্যান্ডিডেট, তিনি একটা বিশাল ভুল এবং অন্যায় নিয়ে চলছেন। সেটা হচ্ছে, আমরা জানি যে হিন্দুরা, একজন ম্যারেড হিন্দু পুরুষ মানুষ, সে কখনো দুটো বিয়ে করতে পারে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে ভারতীয় জনতা পার্টির যিনি ক্যান্ডিডেট রয়েছেন অর্জুন সিং, তিনি দুই দুইখানা বিয়ে করেছেন এবং তিনি উনিশ সালে যখন ক্যান্ডিডেট হয়েছেন তখন সেটা তিনি দেননি, কিন্তু বর্তমানে দু হাজার চব্বিশে এটা ফাঁস হয়ে যাবে বলে তিনি সেখানে দিয়েছেন। হিন্দু ম্যারেড অ্যাক্টে আমরা জানি যে একটা দুটো বিয়ে করতে গেলে প্রথম বউকে ডিভোর্স দিয়ে তারপরে সেকেন্ড বউকে বিয়ে করতে হয়। সেখানে দাঁড়িয়ে তিনি দুই দুজনকে বিয়ে করে এবং রীতিমতো সংসার করছেন এবং মেয়েদেরকে এখানে আমরা মনে করছি অপমান করছেন। তার প্রথম ওয়াইফ ও প্রথম ওয়াইফ হচ্ছে উষা সিং, তার ছেলে হচ্ছে পবন সিং, যিনি এমএলএ। আমি পবন সিংকেও বলবো যে তার তো লজ্জা হওয়া উচিত, বাবা যে দুই দুইখানা বিয়ে করেছে। এবং দ্বিতীয় যে বিয়ে করেছে তার নাম শ্রাবন্তী সিং এবং তার ছেলে অভিরূপ সিং, এবং সেটা তার এখানে এই যে নমিনেশন ফাইল করেছেন তাতে তিনি দিয়েছেন যে উষা সিং এবং তার সাথে ডিপেন্ডেবল অভিরূপ সিং। এই যে ভুলভ্রান্তি এবং আমাদের মহিলাদের ওপরে যে অন্যায় অত্যাচার, এই যে শ্রাবন্তী সিংকে যে তিনি মেনে নেননি, সেটা আমরা জোর গলায় বলবো যে আমাদের মহিলাদের ওপর অত্যাচার অপমান করা হচ্ছে। আমরা দেখছি ভারতীয় জনতা পার্টি রামভক্ত, তারা রামের পুজো করছে, তারা হিন্দু। তাহলে যদি মহিলাদের এভাবে অপমান করা হয়, একটা মেয়েকে তার সম্মান দেওয়া হচ্ছে না, তার ছেলেকে সম্মান দেওয়া হচ্ছে, এটা তো আমরা দেখছি সন্দেশখালি নিয়ে ভারতীয় জনতা পার্টি এত চিৎকার চেঁচামেচি করছে, সন্দেশখালির মেয়েদের ওপর অত্যাচার, এটা ওটা কত নাটক করছে। দেখাই গেল শেষ পর্যন্ত যে সেটা নাটক, এবং এই নাটকের মধ্য দিয়েই কিন্তু উঠে আসলো যে সন্দেশখালিতে কোনো কিছু, কোনো মেয়ে, কোন মেয়ের উপর কোনো অন্যায় হয়নি। কিন্তু ভারতীয় জনতা পার্টির এই ব্যারাকপুরের যিনি সাংসদ, সে কিন্তু রীতিমতো তার দ্বিতীয় বিয়ের যে ওয়াইফ রয়েছে তাকে কিন্তু রীতিমতো টর্চার করা হচ্ছে, তাকে কোনো সম্মান দেওয়া হচ্ছে না। আমি ব্যারাকপুর বাসীর কাছে এটাই বলবো যে ব্যারাকপুরের মানুষ এই কথাটা জানুক যে তিনি প্ররোচনা করছেন, তিনি প্ররোচনা করে একটা মেয়েকে যখন তিনি তার সম্মান দিতে পারছেন না, তাহলে ব্যারাকপুরের সমস্ত মহিলাদের তিনি কি করে সম্মান দেবেন?